আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রোগ্রামটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিবুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আমার স্যারের নাম হচ্ছে কাজী আবেদ লতিফ স্যার। আর আপনারা সবাই জানেন আমরা গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে গোটা বাংলাদেশে গত দুই থেকে তিন বছর থেকে আমি কাঁচামালগুলো ডেলিভারি করে আসতেছি। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে যেহেতু একদম রুট লেভেলে আমি বিজনেসটা করি, সেটা হলো চাষি পর্যায়ে। আলহামদুলিল্লাহ সকল চাষির রিটার্ন ভালো, দুই একটা অ্যাক্সিডেন্ট বাদ দিয়ে যদি কোনো কারণে তারা হয়তো বা ভুলভাল করছে বা কোনো ই করছে, যার কারণে তাহলে আলহামদুলিল্লাহ নাইনটি পার্সেন্টই রেজাল্ট ভালো, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো গত বছর যে সকল প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি তার সেই এবছর আরও দুইটা আইটেম আমরা বৃদ্ধি করছি, সেটা হলো যে একটা সয়াবিন মিল আর একটা হলো যে আপনার ভুষি। তো আমি আজকে যে বিষয়টা কথা বলবো সয়াবিন মিল। আমি বরাবরই গোটা বাংলাদেশের সয়াবিন মিল আমাদের দেশিটা আছে, আমি সবসময় এলসিটা নিয়ে কাজ করি। তা এলসিটা যেটা হয় সেটা হলো যে এরকম যে প্রোটিন এবং কোয়ালিটি দুইটাই ভালো পাই, অনেক সময় দামও কম থাকে, যার কারণে আমাদের আমি এটা নিয়েই মনে করেন আমি ই করি, অনেকেরও যেটা বলে না মানুষ সন্তুষ্ট, আমি সন্তুষ্ট হই এটা দিয়ে। আমার কাছে যত এটা নিয়ে কাজ করছি খুব ভালো। বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে, আমাদের বাংলাদেশের সয়াবিন মিল যে পরিমাণ দরকার সেই পরিমাণ এখন পর্যন্ত আমরা প্রোডাকশন করতে পারি, যার কারণে দেশের প্রায় সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আমরা কাভারেজ করতে পারি, প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা দেশের বাইরে থেকে সয়াবিন মিলটা নিয়ে আসি। আর দেশের বলতে আপনারা বলতে পারেন যে তাহলে তীর ফ্রেশ কি এটা দেশের না? না, ওইটা আসলে তীর ফ্রেশ কোম্পানিটাও ওরা যে মালগুলা নিয়ে আসতেছে, এক মিনিট আমি একটা ফোনটা রিসিভ করে ফেলে। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি দুইটা মিনিট পরে একটা প্রোগ্রাম আছে, দুই পাঁচ মিনিট পরে আপনার ব্যাক করতেছি। আচ্ছা, সরি, যেটা বলতে চাইছিলাম, গোটা বাংলাদেশে যে পরিমাণ আমাদের সয়াবিন মিল দরকার তার এইট্টি পার্সেন্টই আমরা বিভিন্ন কোম্পানিরা বা বিভিন্ন মাধ্যমে কোম্পানি আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি নিয়ে আসি তারা রটা নিয়ে আসে, তাদের প্রয়োজনীয় যেটা আমাদের যেটা বাই প্রোডাক্ট সেটা হলো সয়াবিন মিল আমরা ব্যবহার করে থাকি। তো বাংলাদেশের সয়াবিন মিল এত বেশি চাহিদা যেটা আমাদের বাংলাদেশের বাইরে থেকেও নিয়ে আসতে হচ্ছে। তো তারই আমি এলসি নিয়ে কাজ করি, সেটা ব্রাজিলের কাজ করি, ইন্ডিয়ার কাজ করি, বিভিন্ন দেশের আমি ইয়েটা অর্জন অরিজিনটা নিয়ে কাজ করতে সয়াবিন মিলের। তো সয়াবিন মিলটা আমি রুট লেভেলের সঙ্গে কাজ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে আমার চাষিরা কম রেটে পায়, পাইকারি রেটে পায়। ভালো, যেটা এখন বর্তমান কাজ করতে সেটা হলো যে high protein soybean meal, high protein high protein এবং লো প্রোটিন অনেকে বোঝে না। লো প্রোটিনটা আমাদের বাংলাদেশে যে সকল কোম্পানিগুলো আছে সেটা হলো নর্মালি সেটা হলো যে বিয়াল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকবে, টু পার্সেন্ট ফ্যাট থাকবে, মোট হলো চৌয়াল্লিশ। আর যেটা হাই প্রোটিনটা সর্বনিম্ন থাকবে চৌয়াল্লিশ প্রোটিন, টু পার্সেন্ট ফ্যাট থাকে, একদম আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত এটা প্রোটিন থাকে। তো আমি বর্তমানে এলসি ইন্ডিয়া যেটা সয়াবিন মিল্ক যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যেটা ব্যবহার করতেছি সেটা ছেচল্লিশ পার্সেন্ট প্রোটিন অ্যাসেসমেন্ট। তারপরও আমরা টু পার্সেন্ট কমায় আমরা চৌয়াল্লিশ পার্সেন্টের প্রোটিনটা কথা বলবো, কিন্তু অরিজিনালি এটা অ্যাসেসমেন্ট করা হয় ফোরটি সিক্স পার্সেন্ট প্রোটিন হিসাবে। তো বাংলাদেশের কোনো ভাই যদি কোনো ফ্যাক্টরিতে বলেন, কোনো রুট লেভেলে বলেন, আমি দেওয়ার চেষ্টা করব আপনাদের এই সয়াবিন মিলটা। আমার জানার মধ্যে বাংলাদেশে এমন কোনো ব্যবসায়ী নেই যারা সয়াবিন মিল বিক্রি করে আপনাদের আমাদের রুট লেভেলে আমাদের যে সকল চাষি ভাইয়ের দরকার এক ব্যাগ বা দুই ব্যাগ মাল দরকার, দুই ব্যাগ মাল কোনো ব্যক্তি তাকে প্রসেস করি, তাকে আবার প্যাকিং করি, তাকে আবার কুরিয়ার সার্ভিস দিয়ে ডেলিভারি দেয়, এরকম খুব কম দেখছি। যারা বড় বড় ব্যবসায়ী তারা বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে বিজনেস করে, এতটুকু তারা এত ভেজালে আসতে চায় না। আমি এত, তাহলে আপনি বলতে পারেন যে রেজাউল ভাই আপনি কেন দিচ্ছেন? আমি ভাই নিজে একজন চাষি, আমি যখন এই বিজনেসটাতে করতে গেছি এবং আমি চাষি লেভেল, কাজী আবেদ লতিফ স্যার আমার স্যার, আমরা স্টুডেন্ট হিসাবে যখন কাজ করছি তখন দেখছি যে এই মালগুলো বিভিন্ন ক্ষেত্রে কালেকশন করা এবং দামটা কখনোই আমরা কাঁচা ইয়ে পাই না। এখন তো মোটামুটি আমাদের বড় বড় চাষিরা হয়ে গেছে, একটা সময় হয়তো আরো বেশি হবে। এখন এমন চাষি গেছে গাড়ি ছাড়া মাল নেয় না, তা আলহামদুলিল্লাহ তিন চারটা আইটেম নিয়ে তারা গাড়ি করতেছে। তা গাড়ি যখন নিচ্ছে তখন আমি বাজারের চেয়ে যদি দুই টাকা কম দিতে পারি তাহলে হচ্ছে পার টনে দুই হাজার টাকা, দুই টাকা হচ্ছে দুই হাজার টাকা, দশ টন হলে বিশ হাজার, পঞ্চাশ টন হলে এক লাখ টাকা তারা ছাড় পাচ্ছে। এটা বিশাল ব্যাপার। তো এরকমই যারা গোটা বাংলাদেশ থেকে সয়াবিন মিল নিতে চাচ্ছেন, হাই প্রোটিন সয়াবিন মিল একটু কম রেটে, বাজারের চেয়ে একটু কম রেটে আমি ইনশাল্লাহ দিব। তবে আমাকে সবসময় আপনারা যে কাজটা করবেন, আমার হিসাবটা হলো যে একটু আপনারা একসঙ্গে মালটা নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের কস্টিং এবং আমার কস্টিং দুইটাই কমবে। আপনি একটা প্রোডাক্টেই, আমি বলতেছি না এক টন নেন, আপনি তিন চারটা প্রোডাক্ট নিলেন, দেন ডি ও আর বি নেবেন, ব্রান নেবেন, রেপসিড নেবেন, ফিশ মিল নেবেন, ডিডিজিএস নেবেন, সয়াবিন মিল, এইগুলো নিয়েই যদি আপনার এক টন হয় তাহলে আপনার মালটার রেটটা আমি সাতশো দিতে পারি। তার কারণ ওইখানে যে ট্রান্সপোর্ট কস্টটা আমি কমাই দিতে পারি। দেখা গেল যে এক টনে এক টাকা করে কিন্তু কমানো সম্ভব, তার কারণ যত লাভ এখানে মাইনাস হয়ে যায় সবগুলো ট্রান্সপোর্টেই চলে যাচ্ছে, ট্রান্সপোর্টেই চলে যাচ্ছে। তো অতএব আপনারা যখন অর্ডারটা দিবেন তখন অবশ্যই একটা মিনিমাম একটা কোয়ান্টিটির সব মিলাই নিয়ে তো ইয়ে করবেন। এক দুই ব্যাগ যে দিলে দেব দিব না, তাও দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে কস্টিংটা বেশি পড়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে যারা আমার কাছ থেকে সয়াবিন মিল নিচ্ছেন তারা যোগাযোগ করেন, এবং কেউ যদি বড় আকারে লট আকারে লাগে সেক্ষেত্রে অবশ্যই আগে জানাবেন যে রেজাউল ভাই আমার এক গাড়ি মাল দরকার, বিশ টন পনেরো টনের মাল দরকার, সেক্ষেত্রে আমি আপনাদের পোর্ট থেকে দেবো। পোর্ট থেকে দিলে সুবিধা হচ্ছে পোর্ট থেকে আনা আমার ঘরে ওয়্যার হচ্ছে যেটা ডুবা, ডুবার পরে যেটা কস্টিংটা হয় সেই কস্টিংটা আর আপনাদের ওখানে হচ্ছে না, আমিও আপনাকে সরাসরি দিয়ে দিচ্ছি। তাহলে আমি দশ বিশ পয়সা প্রফিটে আমি আপনাকে মালটা ঘরে দিতে পারবো। এক গাড়িতে মাল দশ বিশ পঞ্চাশ পয়সা ইনকাম করলে অনেক বেশি, সারাদিনে যদি আমার এক দুই গাড়ি চলে যায় তাহলে অনেক অনেক ইনকাম। তো আলহামদুলিল্লাহ যারা ভালো বিশ্বস্ত সূত্রে মাল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আমি আমার জায়গা থেকে আপনাদের মালটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো এটা আমার কমিটমেন্ট। আর এর মিডলে সে যা বারবার বলছে টাইমিংটা একটা ই করবেন, টাইমিংটা সবসময় হাতে রেখে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি দিব। তো আবারও বলতেছি, আমার যে মাল নেওয়ার সিস্টেম, আগে ব্যাংকে ডিউ করতে হবে, মানে আপনাকে অ্যাডভান্স ডিমান্ড করতে হবে। ডিমান্ড করার পর তারপর আপনি আপনার ঠিকানা বা গাড়ি বা কুরিয়ার সার্ভিসে মাল চলে যাবে। বাংলাদেশে এমন কোনো ব্যক্তি বলতে পারবো না যে রেজাউল ভাই দশ টাকা নিয়ে কারো টাকা দশ টাকার মাল দেয় না, এরকম রেকর্ড নাই। তো এইরকম বিশ্বস্ত সূত্র বা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাল দেওয়ার চেষ্টা করবো। রাখি।